আজকে আমরা rabindranath ঠাকুরের ছোট গল্প dena pawna অবলম্বনে নাটক dena pawna পাঠ করলাম। এখানে যেই ব্যাপারটা আমরা আলোচনা করতে চাই আজকে সেটা হলো পণের টাকা বা যৌতুকের জন্য রামসুন্দরের যেই স্ট্রাগলটা ছিল পিতা হিসাবে, একই সাথে সামাজিক অবস্থান থেকে সে যে ধরনের স্টেপস তার নিতে হয়েছে, এটা তার নিজের জন্য যতটা কঠিন ছিল, কিন্তু আবার একই সাথে তার নিজের মেয়ের প্রতি তার যে ভালোবাসা, সেই ব্যাপারটা আসলে উঠে গেছে। আমরা আসলে আজকে চেষ্টা করব এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করার।
আগে প্রচলন ছিল যে আসলে মেয়েদের বিয়ে দিতে হলে অনেক টাকা পয়সা, মানে একটা যৌতুকের যেই মানে সিরিয়াস ব্যাপারটা, ওটা দিতেই হবে, নাহলে মেয়েরা আসলে সুখী থাকবে না শ্বশুরবাড়িতে বা বিভিন্ন ধরনের হেয় প্রতিপন্ন হবে। রামসুন্দর সমাজের তার যে অবস্থান, সেই অবস্থান থেকে বের হয় কিন্তু সে এলিসের কাছে মেয়েকে বিয়ে দেয়। সেই জায়গাগুলোতে তখন রামসুন্দর মানে একটা জালে আটকায় যায়। এটা একটা সমাজের বাধ্যবাধকতা, যদি যৌতুক নিয়ে দিতে না পারে তাহলে মেয়ের যে আত্মসম্মান বোধ সেটা থাকছে না শ্বশুরবাড়ি। নিজে যদি না দিতে পারে তাহলে মেয়ের শ্বশুরবাড়ির কাছে তার জায়গাটা ক্লিয়ার হচ্ছে না, মানে সে দিতে পারছে না।
কিন্তু ওদেরও কিন্তু তখনকার সময়ে মান সম্মানের একটা ব্যাপার ছিল যে পণ নেওয়া, যদি পণ না নিয়ে বিয়ে করান ছেলেকে তাহলে আপনার সম্মান সেই জায়গাটা সোসাইটিতে আপনার সম্মান বৃদ্ধির জন্য আপনি কি করছেন, মেয়েকে পণ দিতে হবে।
পণ নেওয়াটা,
এখনকার সোসাইটিতে সরাসরি কি করে অনেকে দেখা যায় না যৌতুক দিব না, যৌতুক দিচ্ছে না, কিন্তু হ্যাঁ আপনি যদি কিছু দিতে চান, কিছু দিতে চান আমরা নিষেধ করবো না, এটা একরকম।
হ্যাঁ, কিছু দিতে চান দিতে পারে। হ্যাঁ,
এই যে রায়বাহাদুরকে আমরা হয়তো দেখি তার সামাজিক অবস্থান বা বংশমর্যাদার জন্য একটা সার্টেন অ্যামাউন্ট যৌতুক তার নিতে হয়, কিন্তু আপনি চিন্তা করেন তার যে শিক্ষিত ছেলে ছিল, যে আসলে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে চাকরি করছে, সে কোনো পদক্ষেপ নেয়নি।
ছেলে কিন্তু পদক্ষেপ নিয়েছে, বাবার নিজে করে সে বিয়ে করেছে, বাবা কিন্তু বিয়ে দিতে চায়নি, ছেলে বিয়ে করেছে।
বাবার সাথে পদক্ষেপ নিয়েছে। হ্যাঁ,
কিন্তু এই জায়গায় কিন্তু একটা গ্যাপ রয়ে গেছে। এক নাম্বার হলো যে প্রথমে সে বিয়ে করে যখন বাসায় নিয়ে গেছে মেয়েকে, তখন তার ও মনে করে কি যে ওর কাজ কিন্তু সমাধা হয়ে গেছে, বিয়ে শেষ এখন তার। কিন্তু এইদিকে যে এত ঘটনা ঘটছে, আমার মনে হয় তার অ্যাবসেন্সটা এইদিকে আছে।
এই যে নিরুপমা এত একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে পার হচ্ছে, তার শারীরিক অসুস্থতা, তার খাওয়া দাওয়ার সমস্যা, এই জিনিস সে তার হাজব্যান্ডের সাথে শেয়ার করে নাই, হাজব্যান্ড আসলে জানতো না। সো তাই হয়তো নিরুপমাকে মারা যেতে হতো। কেন মারা গেছে? কারণ আসলে তার প্রপার টেক কেয়ার মারা গেছে।
rabindranath ঠাকুরের এই রিলেটেড যতগুলো ছোট গল্প আমি পড়েছি সবগুলোতে এই প্রশ্নটাই আসছে। প্রত্যেকটা নারী চরিত্রকে উনি যথেষ্ট চমৎকারভাবে উপস্থাপন করেছেন। কারণ আপনি যেহেতু আমাকে প্রশ্ন করেছেন হাজবেন্ড কি তার দায়িত্ব এড়াতে পারে কিনা, আমরা যদি নিরুপমার কথা বলি, যথেষ্ট আত্মসম্মান বোধ সম্পন্ন, সহজ সরল, মমতাময়ী একটা মেয়েকে আমরা পাই। সেও তো পারতো তার হাজবেন্ডের সাথে যোগাযোগ করার একটা চেষ্টা করত।
সেও করে নাই, তারপর ওইদিকে হচ্ছে তার হাজবেন্ডও করে নাই, সে সব কিছু ঠিকঠাক করে তারপরে কেন চিঠি পাঠিয়েছে? এই জায়গাটা বরাবরই হচ্ছে আমি যখন এই গল্পগুলো পড়ি আমার প্রশ্ন থাকে।
আমরা চাই যে আমাদের এই আলোচনায় আমাদের যারা দেখছেন, পাঠক যারা আছেন বা যারা ভিউয়ার্স আছেন, তারাও আসলে এই আলোচনায় অংশগ্রহণ করবেন। এটা একজনের সাথে আরেকজনের দ্বিমত হতেই পারে। আপনারা কি ভাবছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন আর আমাদের সাথে থাকবেন গপ্পো আর যুক্তি পেজে। ধন্যবাদ।